তোমরা যারা SSC result বের করতে পারতেছ না, আমার এই ভিডিওটা দেখে তোমরা শিখে নাও, খুব সহজে SSC result বের করে নিতে পারবে। প্রথমে গুগলে যাবে, গুগলে টাইপ করবে SSC result 2024, এই লিখে সার্চ করবে। আমার ভিডিওটা ফলো করবে, লাস্ট পর্যন্ত দেখবে, A to Z সব কিছু বুঝতে পারবে। যখন যে বছরের সালে রেজাল্ট বের করতে চাও, SSC result লিখে সে সাল দিয়ে সার্চ দিবে। সার্চ দেওয়ার পর প্রথমে যে লিঙ্কটা আসবে এরকম চিহ্ন, এই চিহ্নর উপর সবাই ক্লিক করবে। করার পর একটু অপেক্ষা করবে, তারপর দেখবে আপনাদের সামনে এরকম কিছু চলে আসবে। তখন একটু জুম করে নেবে, যদি কারো ছোটো থাকে ডিসপ্লে জুম করে নেবে। নিয়ে প্রথমে আমার যে SSC দাখিল এইটা সিলেক্ট করে নেবে। করার পর কত সালের SSC result বের করবে সে সালটা সিলেক্ট করতে হবে আমাদেরকে। সেজন্য আমি 2024 সিলেক্ট করে নিলাম। তারপর আমার কি board, Rajshahi board, Dhaka board, Jessore board, Dhaka board, যে যে বোর্ড থেকে রেজাল্ট বের করবে সে বোর্ডে আমি মাদ্রাসা বোর্ডে সিলেক্ট করে নিলাম। তারপর আমার রোল নাম্বারের জায়গাতে রোল নাম্বার দিয়ে দিতে হবে। আমার আজ রাতে কোনো রেজাল্ট বের হবে না, তার জন্য আমি রোল নাম্বার দিলাম না। তারপর রেজিস্ট্রেশন নাম্বার দিবা। তারপর পাশে দেখতে পাবা 9 + 8 যোগ করলে কত হয় আমাদের, সেটা যোগ করে ওখানে বসাতে হবে। তারপর আমাদের কোনাতে দেখো সাবমিট লেখা আছে, ওখানে সার্চ দিলে আমাদের রেজাল্ট বের হয়ে আসবে। এই ভিডিওটা দেখে যদি তোমাদের উপকারে আসে তো লাইক, সাবস্ক্রাইব ও ফলো করে রাখবে। ধন্যবাদ।